ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 বন্যার কারণে পিছিয়ে যাবে কিনা, এ নিয়ে যাবতীয় আপডেট দিব তোমাদেরকে। ইতিমধ্যে চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী ও নোয়াখালী, কক্সবাজারে বন্যা দেখা দিয়েছে এবং নদীবাঁধ ভেঙে গেছে। জুন মাসে বন্যা ও 4 থেকে 6 ফুট জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। এ কারণে হয়তো তোমাদের অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা পিছিয়ে যেতে পারে। পার্শ্ববর্তী দেশ ভারত ও নেপালে অনেক ভারী বৃষ্টি ও ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। ভারত ও নেপাল থেকে পানি আসায় 16 জেলায় বন্যার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সিলেট, চট্টগ্রাম, রংপুর, কুমিল্লা ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় বন্যার সম্ভাবনা রয়েছে। জুন জুলাই মাসে ভারত থেকে আসা পানির কারণে বন্যা ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের জন্য শিক্ষা বোর্ড কী নির্দেশনা প্রদান করেছে। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সব স্কুলে 24শে জুন থেকে 10শে জুলাই পর্যন্ত হবে এবং রেজাল্ট প্রকাশ করবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর একত্রে প্রকাশ করবে 27শে জুলাই এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 1ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর হওয়ার কথা রয়েছে। শিক্ষার্থীরা, এখন তোমাদের সর্বশেষ সিদ্ধান্তের কথা জানাবো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা কিছু সাবজেক্ট বোর্ড নিজে প্রশ্ন করবে ও কিছু সাবজেক্ট স্কুল প্রশ্ন করবে। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে করা হবে। বন্যা কবলিত এলাকায় স্কুল কার্যক্রম স্বাভাবিক করতে 20 দিনের মতো সময় লাগতে পারে। বন্যার কারণে পরীক্ষা কিছুটা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আসতে পারে।